একদিনের কথা। রোদ ঝলমলে এক সুন্দর দুপুরে অ্যালিস নামের এক ছোট্ট মেয়ে বসেছিল গাছের নিচে, তার বড় বোনের পাশে। তার ছিল নীল সমুদ্রের মতো চোখ আর লম্বা সোনালি চুল, ঠিক যেন পরীর মতো। অ্যালিস ছিল ভীষণ কৌতূহলী। হঠাৎ তার চোখে পড়ল এক সাদা খরগোশ। খরগোশটি পরেছে নীল কোট, হাতে ধরা একটি পকেট ঘড়ি, আর মুখে শুধু একটিই কথা, "আহারে! আমি তো দেরি করে ফেলছি!" অ্যালিস আর দেরি করল না। সে দৌড়ে খরগোশটির পেছনে ছুটে গেল আর দেখতে পেল, সে লাফ দিল একটি গভীর গর্তে। কিছু না ভেবেই অ্যালিসও ঝাঁপ দিল। সে পড়তেই থাকল, পড়তেই থাকল। এত গভীর গর্ত! সে ভাবল, আমি কি কোনোদিন নিচে পৌঁছাব? শেষমেশ সে পড়ল এক নরম পাতার বিছানায়। চোখ মেলে দেখল, এ তো এক আশ্চর্য জগৎ! রঙিন গাছপালা আর কথা বলা প্রাণীদের দেশ। সেখানে এক বোতল পেল, যাতে লেখা, "আমাকে খাও।" সে চুমুক দিতেই তার দেহ হতে লাগল ছোট, এতটাই ছোট যে সে একটা ছোট্ট দরজা দিয়ে ভিতরে ঢুকে পড়ল। আর দরজার ওপাশে একটুকু স্বপ্নের মতো বাগান। সেই বাগানে সে দেখা পেল চেশার ক্যাট নামের এক হাঁসফাঁস হাসিমুখের বিড়াল, চায়ের পাগল হ্যাটার, আর সেই বিখ্যাত রানী, হার্টসের রানী, যার একটাই কথা, ওর মাথা কেটে ফেলো। অ্যালিসের এই অদ্ভুত জগতে শুরু হল একের পর এক দুঃসাহসিক অভিযান। সে শিখল, সাহস আর কৌতূহল থাকলে জীবনে অনেক কিছু দেখা যায়। শেষে অ্যালিস ফিরে এল নিজের জগতে। চোখ খুলে দেখল, সে আবার সেই গাছের নিচে। সবটাই ছিল এক স্বপ্ন। কিন্তু এই স্বপ্নই তার জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে রইল। কারণ সেদিন থেকে অ্যালিস ঠিক করল, সে সবসময় নতুন রূপকথার খোঁজে থাকবে আর বিশ্বাস করবে, যে স্বপ্ন দেখে সেই একদিন আশ্চর্য জগতে পৌঁছায়।